শুক্রবার উদয়পুর রাজস্বী কলাক্ষেত্রে ত্রিপুরা ন্যাচারাল গ্যাস কোম্পানি লিমিটেডের উদ্যোগে অনুষ্ঠিত হয় এক আলোচনা সভা। সভায় উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এছাড়াও উপস্থিত ছিলেন গোমতী জেলার জেলা সভাধিপতি দেবুল দেব রায়, উদয়পুর পৌর পরিষদের chairman Shital Majumdar, Tripura natural gas company লিমিটেডের এমডি পি পাত্রা সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকগণ।
তো অ্যাকচুয়ালি এগুলো আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে টোটালি এই যে পরিবেশ রক্ষার জন্য ভারত সরকার থেকে রাজ্য সরকারও সেটা খুবভাবে সিরিয়াসলি দেখছে এবং সিএনজি স্টেশন হওয়ার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে অটোমেটিক্যালি পেট্রোল বা এগুলোর থেকে দূরে সরাবে, এটাই চাইছে ভারত সরকার। এবং আপনাদের সিএনজি স্টেশন যতটা সম্ভব সেটা কেন কোথায় আটকে আছে সেটা অবশ্যই দেখতে লাগবে। বাকি যেখানে যাওয়া যায়, আমি মেনে নিলাম ধলাইতে প্রবলেম আছে, এখানে হয়তো পৌঁছাবে কিন্তু পরবর্তী সময় সময় নেবে। নর্থ ত্রিপুরাতে গেলেও সেখানে ক্রস করে যাওয়ার প্রশ্ন আছে। এগুলো দেখার জন্য বলছি কেন, এর সঙ্গে আমাদের এই ছোট্ট রাজ্যের অর্থনীতি জড়িত আছে। কারণ এটা যখনই হবে তখন এই বিশেষ করে এই অটো সার্ভিস, ছোট ছোট গাড়ি সার্ভিস, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, এর সঙ্গে রিলেটেড। তো এগুলো সম্পর্কে ভাবতে হবে। আমি যদিও এখন উদয়পুরের আপনার বাড়ি বাড়ি যে পাইপলাইন গ্যাসের জন্য আলোচনা করতে গেছি, কারণ এগুলো খুব ইম্পর্টেন্ট সঙ্গে যেগুলো দেখিয়েছেন আপনারা কোথায় কোথায় দিয়েছেন, সেজন্য আমার এটাকে আবার আপনাদেরকে রিমাইন্ড করা। কিন্তু প্রশ্ন হচ্ছে যে গ্যাসের বর্তমান ত্রিপুরাতে যেটা একটা অকল্পনীয়, সারা রাজ্যের প্রায় অর্ধেক মানুষ ডাইরেক্ট ইনডাইরেক্ট।